খাল সংস্কার, বিশেষ পুজো, যজ্ঞ, শুরু হলো খাল সংস্কারের কাজ। বিস্তারিত দেখুন চ্যানেল আনন্দের পর্দায়। কয়রাপুর খালপাড় থেকে চ্যানেল আনন্দের একটি প্রতিবেদন। পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ ইসাপুর খাল বা বর্তির বিল খাল কেউ কেউ বলে থাকেন, তার সংস্কারের কাজ শুরু হয়ে গেছে। আজ বিশেষ পুজো যজ্ঞ অনুষ্ঠিত হয়। প্রিয় দর্শক, অবশ্যই মনে আছে আমরা চ্যানেল আনন্দে দেখিয়েছিলাম কৃষকের ধান জলের তলায়, মাথায় হাত কৃষকদের। চ্যানেল আনন্দের মাধ্যমে কৃষকেরা দাবি তুলেছিলেন খাল সংস্কারের, সেই দাবি পূরণ হতে চলেছে। মানুষের পাশে, মানুষের কাছে Channel Ananda আরও একবার প্রমাণিত হলো। সম্প্রতি শুরু হয়ে গেছে খাল সংস্কারের কাজ। আপনারা ইতিমধ্যেই অবগত আছেন, এই খালটি অবশ্যই সংস্কারের কাজ দরকার ছিল। আমাদের চ্যানেলের মাধ্যমেই কৃষকেরা দাবি তুলেছিলেন এই খাল সংস্কারের। তাদের দীর্ঘদিনের স্বপ্ন আজ পূরণ হতে চলেছে। এই খালটি চলে গেছে একেবারে বর্তির বিল পর্যন্ত, আর এর দুপাশেই কিন্তু এই খালের জল দিয়ে চাষাবাদ হয়। কৃষকেরা এই খাল থেকেই জল নিয়ে তারা সোনালী ফসল ফলান। আর এই খালটিতে অবশ্যই তারা অনেক সময় নৌকায় করে যান আর কি, বিভিন্ন ফসলাদি নৌকায় করে তারা ঘরে তুলেন। কিন্তু দুপাশে জঙ্গল এবং বিভিন্ন দুপাশের মাটি এসে খালটি অবশ্যই মজে গেছে, জল ধারণ ক্ষমতা কমে গেছিল। এখন এই অভাব পূরণ হয়ে যাবে।